আমি আমার দেশের মানুষদের বলতে চাই, আজকে থেকে সেই সমস্ত বাংলাদেশের যারা প্রোডাক্ট তুচ্ছ তাচ্ছিল্য করে বাংলাদেশের তৈরি প্রোডাক্ট, তাদের নাকের উপরে একটা তুফানি জিএমপি সনদ পেয়েছি, তার সাথে সাথে অর্ডারও পেয়েছি রপ্তানির, এবং বাংলাদেশ থেকে cosmetics, world class cosmetics, G M P certify cosmetics, সেটা আমরা কখনো রপ্তানি করব, আমরা জিএমপি সনদ পাবো বাংলাদেশের মতো একটা দেশ, আমরা তো এটা কখনো ভাবতেও পারিনি। এবং আমরা জিএমপি সনদ এত দ্রুত পাবো এবং আমরা সেটা পুরো পৃথিবীর উন্নত দেশগুলোতে ছড়িয়ে যাব, আমরা উন্নত দেশগুলোতে রপ্তানি করব, এটাই প্রত্যেকটা বাংলাদেশির জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের। আর তাই এতদিন তো শুধু আপনারা শুনেছেন আমাদের সমস্ত আপনাদের ভালোবাসার সমস্ত স্টার সুপারস্টাররা বলেছেন যে রিমার্কের পণ্য হচ্ছে অথেন্টিক, উন্নত পণ্য। আর এখন থেকে বাংলাদেশের, আমার বিশ্বাস, এখন থেকে শুধু স্টার সুপারস্টাররাই নয়, বাংলাদেশের প্রত্যেকটা মানুষই বলবে রিমার্ক হারল্যান্ডের পণ্য হচ্ছে অথেন্টিক, শুধু উন্নত মানের নয়, বিশ্বমানের পণ্য। এবং আর একটা কথা বলে রাখি, আজকে থেকে দেখেন কিছু মানুষ আছে কিন্তু নেগেটিভ মানুষ, যারা হচ্ছে বাংলাদেশের প্রোডাক্ট, বাংলাদেশের তৈরি, বাংলাদেশে তৈরি পণ্যকে সবসময় একটু নাক সিটকায়, যে একটু তুচ্ছ তাচ্ছিল্য করে। আমি আমার দেশের মানুষদের বলতে চাই, আজকে থেকে সেই সমস্ত বাংলাদেশের যারা প্রোডাক্ট তুচ্ছ তাচ্ছিল্য করে বাংলাদেশের তৈরি প্রোডাক্ট, তাদের নাকের উপরে একটা তুফানি বক্সিং মেরে দেবেন। ইয়েস, এখন আমরা সেই জায়গায় অবস্থান করছি। এই সমস্ত নেগেটিভ মানুষকে, মানুষের জন্য এরকম তুফানি বক্সিংই দরকার। তারা আসলে কখনো দেখতে পায় না যে আমার দেশ যে এগিয়ে যাচ্ছে। আপনি তাদেরই গর্ব করে বলতে পারবেন, তাদেরই জিএমপি সার্টিফিকেট, এই যে সনদ বের করে দেখিয়ে দিতে পারবেন নেট থেকে, তাদেরই বলতে পারবেন আপনি গিয়ে যে দেখো যে আমার দেশেও তৈরি হচ্ছে বিশ্বমানের পণ্য, বিশ্বমানের কসমেটিক্স, আমার এখন থাইল্যান্ড যেতে হবে না, থাইল্যান্ডের মানুষই আমার রিমার্কের পণ্য কিনবে, থাইল্যান্ডের মানুষই আমার রিমার্কের পণ্যকে ভালোবাসবে, আমার দুবাইতে যেতে হবে না, আমার ইউরোপ আমেরিকায় যেতে হবে না। এবং সেই দিন পুরো বিশ্বের মানুষ বলবে we love Remark Herlan.
অনেক কথা বলে ফেলেছি, আমি আসলে আমার আবেগকে বোঝাতে পারছি না। এটা যে কত বড় একটা বাংলাদেশি হিসেবে, ভুলে যান আমি রিমার্কের ডিরেক্টর রিমার্ক হারলেন, ভুলে যান যে আমি শাকিব খান রিমার্ক হারলেনের ডিরেক্টর, ভুলে যান আপনারা রিমার্কের পরিবারের লোক। একজন বাংলাদেশি হিসেবে আমরা গর্বিত যে বাংলাদেশের এই প্রথম বাংলাদেশের কোনো skin care cosmetics company G M P সনদটা পেয়েছে। এটাই আমাদের জন্য গর্বের। এতদিন তো অনেক পণ্য রপ্তানি হয়েছে, এটাই গর্বের যে আমার পণ্য যাচ্ছে আমেরিকায়, আমার পণ্য যাচ্ছে, আমার কসমেটিক্স, আমার কসমেটিক্স যাচ্ছে আমেরিকায়, আমার স্কিন কেয়ার যাচ্ছে আমেরিকায়, আমার স্কিন কেয়ার কসমেটিক্স যাচ্ছে ফিলিপাইনে। অলরেডি তো অর্ডার বললামই, আপনাদের সামনেই তো সেই অর্ডারটা এখনই দেব, গ্রহণ করব। আর আমার পণ্য যাচ্ছে বিশ্বের বড় বড় তাবড় তাবড় দেশে। আমার রিমার্ক হারলেনের স্টোর আমি অচিরেই দেখতে পারবো বিশ্বের উন্নত দেশগুলোর, যে দেশগুলো থেকে মানুষ কসমেটিক আনতে যায় সেই দেশগুলোতেই দেখতে পাবো বড় বড় স্টোর জিএমপি সার্টিফাইড। এটা সত্যি একজন বাংলাদেশি হিসেবে অনেক প্রাউড করার মতো একটা বিষয়। এবং I hope যারা পজিটিভ বাঙালি আছে তারা বাংলাদেশের এই অর্জনে।